দেখুন এই যে দুয়ারি পেতেছে, এই দেখুন এই যে জল পুরো পুরো টইটম্বুর কিন্তু জল। বাবা পুঁটি মাছ, পুঁটি মাছ দেখো, এই দেখো খেলতেছে, ওই দেখো ওই দেখো,
মোবাইলটা জলে পড়বে।
এই দেখুন গাইজ, এই দেখুন পুঁটি মাছ। কোন জায়গা দিয়ে পাতুম?
কি আনছো? কি আনলা?
দেখুন আমাদের একটা দাদু।
ধান। ধান আর হয়ে গেছে না? আবার যাবা? হ্যাঁ, আবার যাবা? না।
বাবা এই জুল দিয়ে পেতো না, ভালো পড়ে না এখন আর জুল দিয়ে। যখন নৌকা নিচ্ছি চলো দূরে যাই,
আবার পুষ্কর, আবার পরে দিবি জাল পাতার সময়।
না জাল পাতার সময় তো দূরের বিলে যাইতে হয় সবসময়
পুষ্কর
না। এই দেখুন বাবা দেখুন খেচর খেচর করছে, বলছেন এই দেখুন পুষ্কর পুষ্কর।
কি খেসর খেসর শালা লাগে।
এই দেখুন আরেকটা দুয়ারি, এই দেখুন শাপলা কত বিলে, ওই আরেকটা দাদু।
পুষ্কর কি রে, এই জায়গায় পাটকাঠি মনে হয় আরো গাদা দিছে।
ও
এর আগের দিন জাল পাতলাম তো, আজকে তো আবার জায়গা নাই। সারা পাটকাঠি। এ পুষ্কর পরে আবার
না, আমরা যাচ্ছি ধীরে ধীরে হলে হলে।
কোনটা কোন জায়গায় উঠাইবো পাটকাঠি?
দেখুন ওই যে এখানে দেখুন দাঁড়িয়েছে বাবা। দেখুন গাইস জল কিন্তু
পাতবো কি কইরা? এবার পুশ করেছিস? পুষ্কর, এই কথাগুলো শোনা যায় না সব, বুঝিস না? পুষ্কর।
না, একদম বিলেটা পুরো টইটম্বুর জল। দেখুন ও বাবা দেখুন নেমে গেছে। গাইস একটুখানি পুশ করে দিচ্ছি, আবার পরে আসবো।